এখন পৃথিবীটা কোন দিকে ধাবিত হচ্ছে, আমাদের নতুন প্রজন্ম যারা আগামী পৃথিবীর ভবিষ্যৎ, তাদের ভালো মন্দ সব বিষয়ে ঠাকুর অনুকূলচন্দ্র একটা দিক নির্দেশনা দিয়ে গেছেন। নতুন প্রজন্মের অনেক ভালো দিক আছে, আবার অনেক সত্যাঘাতী দিকও আছে। ভালো দিকগুলির মধ্যে তারা আধুনিক প্রযুক্তি, বিজ্ঞান মনস্কতা, এবং আজ থেকে হয়তো অনেক বছর আগে, 100 বছর বা তার কম বেশি সময়ে যখন মানুষ, যখন প্লেন আবিষ্কার হয়নি, তখন বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন দেশের যোগাযোগ ছিল না, জাহাজে করে আমেরিকা যেতে কয়েক মাস লাগতো। সেই সময়ে বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের আদান প্রদান এখন যেভাবে আছে সেভাবে ছিল না। যেমন একদিন ঠাকুর বলছেন, আজ বিভিন্ন দেশের মধ্যে যেমন আদান প্রদান চলছে, একদিন বিভিন্ন গ্রহ নক্ষত্রবাসীর সাথে এই পৃথিবীবাসীর এরকম আদান প্রদান চলবে। তখন আমরা এখন বিশ্ববাসী, তখন মহাবিশ্ববাসী হয়ে যাব, মহাবিশ্বের সাথে আদান প্রদান চলবে। তো সেই বিজ্ঞান প্রযুক্তির দিকে আধুনিক প্রজন্ম এগিয়ে যাচ্ছে এবং এটা বিশ্বায়নের যুগ, সেদিক দিয়ে তারা কূপমণ্ডূকতার চিন্তা চেতনা পরিত্যাগ করে আধুনিক বিশ্বায়নের চিন্তা করছে। এরকম ভালো দিক আছে, কিন্তু আবার অনেক কিছু মন্দ দিক আছে। মন্দ দিক মানে আজ থেকে 50-60 বছর আগেও আমি পাবনা শহরে গরুর গাড়ির চলা দেখছি, গ্রামে গঞ্জে না শহরেও কখনো কখনো গরুর গাড়ি দেখছি। সেই গরুর গাড়ির যুগ বিলুপ্ত হয়ে গেছে। এখন আমরা নভোযানের যুগে আসছি। এখন অন্য অন্য গ্রহ নক্ষত্রে যাওয়ার স্বপ্ন দেখছে মানুষ। তো আমি মাঝে মাঝে তুলনা করি সেই গরুর গাড়ির যুগে যখন আমাদের ঠাকুমা, আমাদের দিদিমা, আমাদের নানিমা, দাদিমা যারা স্বরেও লিখতে পারতো না, যারা ক খ লিখতে পারতেন না, তাদের সেই একান্নবর্তী জীবন, সেই গরুর গাড়ির যুগের তথাকথিত নিরক্ষর ঠাকুমা, দিদিমা, নানিমা, দাদিমাদের একান্নবর্তী যে জীবন, পারিবারিক জীবন, আজকের এই নভোযানের যুগের যে পারিবারিক জীবন, সেখানে কিন্তু অনেক আকাশ পাতাল পার্থক্য। জীবনের জন্ম তো হয় সুন্দর একটা দাম্পত্য জীবনের ভিতর দিয়ে। সিআর দাসকে, যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কথা একটু আগে এখানে আলোচনা হলো, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে ঠাকুর এই কথাই বলছিলেন যে ঘরে ঘরে দাম্পত্য জীবনের দিকে চেয়ে দেখেন, একেবারে দাম্পত্য জীবনগুলি কি দুঃসহ অবস্থা, কি বিষময় অবস্থা। এখন আমরা দেখছি যে একটা এই যুগে বিখ্যাত লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা উক্তি আমার মনে পড়ছে, অনেক সময় বলে থাকি অনেক জায়গা, যে তিনি বলছেন এ যুগে মস্তিষ্কের চর্চা বাড়ছে। নতুন প্রজন্মের মধ্যে আমরা যেটা দেখছি, এ যুগে মস্তিষ্কের চর্চা বাড়ছে কিন্তু হৃদয়ের চর্চা কমছে। বিখ্যাত লেখক আমাদের গুরু ভ্রাতা শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তিনি এই উক্তি করেছেন যে যুগে মস্তিষ্কের চর্চা বাড়ছে কিন্তু হৃদয়ের চর্চা কমে যাচ্ছে, হৃদয়ের স্নেহ, প্রীতি, প্রেম, ভালোবাসা কমে যাচ্ছে। আজ বেশ 2 মাস বেশি শয্যাশায়ী থাকাতে প্রায় দিনই রাত্রে উত্তম সুচিত্রার বই দেখছি, একসময় খুব দেখতাম। সেই সব উত্তম সুচিত্রার সেই যুগের যে ভালোবাসাটা, নারী পুরুষের মধ্যে যে ভালোবাসা, এখন নারী পুরুষের মধ্যে ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য। আমার মনে হয় এখন ভালোবাসার মধ্যে সেই গভীরতা নেই। আমি সবার কথা বলছি না, কিছু থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেই এখনকার নারী পুরুষ বা ছেলে মেয়েদের মধ্যে সেই গভীর প্রেমও নেই, বিরহও নেই, সেই একজনকে ধরে থাকার সেই নিষ্ঠাও নেই। অনেক সময় পোশাক বদলের সময় অনেক সময় অনেকে সঙ্গী বদল করে। সেদিন একটা ফেসবুকে দেখলাম যে কাক কাক বিষয়ে পাখি বিশেষজ্ঞরা বলছেন যে কাক কাক এমন একটা সহানুভূতি সম্পন্ন পাখি যে কাকের যে সঙ্গী সে যদি মারা যায় সে আর নতুন সঙ্গী গ্রহণ করে না, অর্থাৎ পুরনো সেই সঙ্গীর স্মৃতি ভালোবাসা কাক ভুলতে পারে না। আবার দেখা যায় কোনো একটা কাক মারা গেলে কিন্তু অজস্র কাক সেখানে জমায়েত হয়, যেটা অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই না। কাকের মধ্যে এই সহানুভূতিটা খুব প্রবল যে একটা কাক মারা গেলে অজস্র কাক সেখানে জমায়েত হয়। আবার কাকের যে সঙ্গী সে মারা গেলে সে আর নতুন সঙ্গী গ্রহণ করে না। নতুন সঙ্গী গ্রহণ করা বিশেষ ক্ষেত্রে অপরাধ আমি তা মনে করি না, কিন্তু এই যে ভালোবাসাটা কাকের মধ্যে যেটা দেখি আজকের সময়ে ছেলে মেয়েদের মধ্যে সেই ভালোবাসার গভীরতাটা, আমিও কিছু লেখালেখি করি, বেশ কিছু উপন্যাস 10-12টা বেরিয়েছে এবং আরো বেশ কিছু লিখেছি। এই উপন্যাস লিখতে গিয়েও নারী পুরুষের জীবন নিয়ে তাদের প্রেম ভালোবাসা নিয়ে চিন্তা করি, কারণ এই প্রেম ভালোবাসার উপরেই পরবর্তী দাম্পত্য জীবন নির্ভর করে। আর সেই দাম্পত্য জীবন যদি পবিত্র না হয়, সেটা মধুময় মাধুর্যময় না হয়, সেখানে যদি হতাশা, বিষাদ, বিক্ষোভ এটাই যদি থাকে, তাহলে সেখানে সুসন্তান আসতে পারে না, সুনাগরিক সেখানে আসতে পারে না। ঠাকুর বলছেন আমাদের বাংলা, আমাদের যে যা মানে সাংবিধানিক যে নাম প্রজাতন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই প্রজাতন্ত্র সারা বিশ্বব্যাপী আছে। এই প্রজা শব্দের অর্থই হচ্ছে প্রকৃষ্ট রূপে যার জন্ম হয়।
অর্থাৎ ভালো বাবা মার ভিতর দিয়ে, সুদম্পতির ভিতর দিয়ে যাদের জন্ম হয় তারাই প্রকৃত প্রজা, আর তাদের নিয়েই প্রজাতন্ত্র তৈরি হয়। তো সেক্ষেত্রে যদি নারী পুরুষের মধ্যে তাদের ভালোবাসার মধ্যে, তাদের জীবনের মধ্যে গভীর ভালোবাসা না থাকে, পবিত্রতা না থাকে, সেখানে যদি বিক্ষোভ, বিদ্বেষ, বিষময় অবস্থা থাকে, তাহলে আগামী পৃথিবীর ভবিষ্যৎ কাদের উপর নির্ভর করবে? এসব দিক দিয়ে বর্তমান যে নতুন প্রজন্ম, সেটা কিন্তু ওই ঠাকুমা, নানিমা, দাদিমাদের গরুর গাড়ির যুগের থেকে অনেক পিছায় আসছে। তাদের সময়ে যে দাম্পত্য জীবনগুলি দেখছি বা সাহিত্যে ইতিহাসে আমরা যেটা দেখি, সেটা কিন্তু তারা অনেক বেশি, তাদের ভালোবাসার গভীরতা আমাদের চেয়ে বেশি ছিল। আমরা এই দিক দিয়ে অনেকটা যান্ত্রিক হয়ে গেছি। শুধু জড়বিজ্ঞানের উন্নতি আমাদের রক্ষা করতে পারে না যদি আমাদের আত্মিক, মানবিক হৃদয়ের ঐশ্বর্য না থাকে। আমার মনে পড়ছে মহাবিজ্ঞানী আইনস্টাইন একসময় দুঃখ করে বলেছিলেন যে জড়বিজ্ঞানের এই নিত্য নতুন আবিষ্কার, জড়বিজ্ঞানের এই জয়যাত্রা দেখে আমি যতটা আনন্দিত তার চেয়েও বেশি আতঙ্কিত। আতঙ্কিত এই জন্য তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন যে একটা ছোট্ট শিশুর হাতে একটা ধারালো খুর যেমন ভয়ঙ্কর, এই অসংযমী জাতির জন্য, এই অনিয়ন্ত্রিত জাতির জন্য জড়বিজ্ঞানের এই নিত্য নতুন আবিষ্কার, এই জয়যাত্রাও তেমনি ভয়ঙ্কর। তাই মহাবিজ্ঞানী আইনস্টাইনও বলেছিলেন যে ধর্ম এবং বিজ্ঞানের সমন্বয় দরকার। বলেছিলেন ধর্মবিহীন বিজ্ঞান অন্ধ, আর বিজ্ঞানবিহীন ধর্ম পঙ্গু। আজকে নতুন প্রজন্ম তারা আধ্যাত্মিক প্রেম, ভক্তি এবং জাগতিক ক্ষেত্রে দাম্পত্য জীবনেও প্রেম ভালোবাসার গভীরতায় তারা অনেক পিছিয়ে আছে। এটি কিন্তু একটা বড় অবক্ষয়। আরেকটি ব্যাপার, প্রাচীন যুগে পিতৃভক্তি, মাতৃভক্তি, গুরুজনের প্রতি ভক্তি যেটা থাকতো, অপরকে মেনে চলা, নেতার প্রতি টান, সেই মেনে চলার বা টান ভক্তির দিক দিয়েও আমরা অনেক পিছিয়ে আছি। ঠাকুর বলতেন, তুই যদি তোর পৃষ্ঠ নিদেশ চলায় বলায় না মানিস, ভর দুনিয়ায় তোরে মেনেও চলবে না কেউ, ঠিক জানিস। আরেকটি উদাহরণ মনে পড়ছে, এই যে ভারতবর্ষের ভারতীয় সভ্যতার সবচেয়ে বড় কলঙ্ক যেটা বলা হতো সেটা কি? সতীদাহ প্রথা। সেই সতীদাহ প্রথার কথা আপনারা সবাই জানেন। একসময় স্বামী মারা গেলে স্বামীর চিতায় তার স্ত্রীকে জোর করে সে চিতায় ফেলে পুড়িয়ে মারা হতো। এই যে পৃথিবীর সর্ববৃহৎ যে একটি মানে মানে ধ্বংসাত্মক বা খুব দুঃখজনক যে প্রথা, সেই প্রথা সম্পর্কে ঠাকুর বলতে গিয়ে বলছেন যে সতীদাহ প্রথা আমাদের কোনো ধর্মীয় বিধান নয়, কোনো বেদ উপনিষদ গীতা ভাগবতের প্রথা নয় এই সতীদাহ। এটির ইতিহাস ঠাকুর বললেন যে ভারতবর্ষের নারীরা, আর্য ভারতীয় নারীরা তার স্বামীকে এত গভীরভাবে ভালোবাসত যে স্বামী ছিল তার প্রাণ ভ্রমরা, স্বামী ছিল তার প্রাণ। ওই যে আমরা রাক্ষসদের গল্প শুনছি, রাক্ষসদের মেরে ফেললে রাক্ষসরা মারা যেত না, রাক্ষসদের প্রাণ ভ্রমরা কোথায় লুকায়িত থাকতো, সেই প্রাণ ভ্রমরা মেরে মানে ওইটাকে মারলে তখন সব রাক্ষস মারা যেত। তো নারীর প্রাণ ভ্রমরা ছিল তার স্বামী। সে স্বামী যখন মারা যেত তখন ভারতীয় নারীরা আর নিজেদের বেঁচে থাকার অর্থ তারা খুঁজে পেত না। তারা ওই স্বেচ্ছায় জোর করে স্বামীর চিতায় ঝাঁপিয়ে পড়তো মারা, যে স্বামী চলে গেছে আমার থেকে, আমার তো অস্তিত্বই চলে গেছে। গভীর, এত গভীর ভালোবাসা যে স্বামীর চিতায় তারা স্বেচ্ছায় গিয়ে ঝাঁপ দিত সবার বাধা সত্ত্বে। পরবর্তীতে কিভাবে যেন ওইটা প্রথা হয়ে যায়। তো ঠাকুর বলছেন নিঃসন্দেহে এই প্রথা পৃথিবীর সবচেয়ে একটি কলঙ্কজনক প্রথা, সেটা সমাজ থেকে উচ্ছেদ করা হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু ঠাকুর বলছেন সতীদাহ প্রথা উচ্ছেদ করা হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু মরার বুদ্ধিকে আমি সমর্থন করি না, এবং একসময় যে জোর করে মারা হতো সেটা তো আরো খারাপ। কিন্তু যতটা গভীর ভালোবাসায় নারী স্বেচ্ছায় স্বামীর চিতার দিকে ধাবিত হতো, সেই ভালোবাসার আজকে পৃথিবীতে খুব প্রয়োজন। সেই ভালোবাসা না থাকলে কেমন করে আমরা জীবন গড়ব, কেমন করে মধুময় মাধুর্যময় দাম্পত্য জীবন হবে, আর সেই দাম্পত্য জীবনের ভিত্তিতে ভবিষ্যৎ প্রজাতন্ত্রের জন্ম হবে। এটি নিয়ে ঠাকুর খুব দুঃখ করেছেন। এই জন্য বারবার সুবিবাহ দেওয়ার কথা বলেছেন যে বিবাহটাই ঠিক হচ্ছে না, আজ পৃথিবীতে এত পরকীয়া বেড়ে যাচ্ছে কেন? দাম্পত্য জীবনের ভিতর দিয়ে মানুষ আর মাধুর্য শান্তি খুঁজে পাচ্ছে না। তাই পুরুষও অন্য পরনারীর প্রতি আকৃষ্ট হচ্ছে, নারীও পরপুরুষের প্রতি আকৃষ্ট হচ্ছে। এর কারণ সেই প্রাচীন যুগের মধুময় দাম্পত্য জীবন এখন আমরা বেশি দেখছি না। এই জন্য ঠাকুর বলছেন বিয়েটা যদি ঠিক মতো হয়, বিয়েটা যদি তাদের শুধু বর্ণ বংশ গোত্র দেখে নয়, তার শারীরিক মানসিক টেম্পারামেন্ট, যেটা মানসিক টেম্পারামেন্ট, মানসিক যে সঙ্গতি, এটি সব দেখে বিয়ে দিলে পারে সেই বিয়েটা আর ওরকম করে ভাঙে না। দেখবেন প্রাচীন সময়ে নারী পুরুষের মধ্যে দাম্পত্য জীবনের মধ্যে মাধুর্য ছিল। রামচন্দ্র, স্বয়ং রামচন্দ্র সীতা সম্পর্কে বলছেন, সীতা যখন আমার সাথে খুনসুটি করে তখন সীতাকে আমার সখীর মতো মনে হয়, সীতা যখন আমাকে পরামর্শ দেয় তখন সীতাকে আমার মন্ত্রীর মতো মনে হয়।
সীতা যখন আমার অসুস্থতায় বা আমাকে অসহায় মুহূর্তে সেবা যত্ন করে, তখন সীতাকে আমার মায়ের মতো মনে হয়। একই স্ত্রীকে, প্রেয়সীকে কখনো মায়ের মতো মনে হচ্ছে, কখনো মন্ত্রীর মতো পরামর্শ, বিজ্ঞ পরামর্শ তাতে মনে হচ্ছে। যখন সেই সীতা স্বামীর সাথে রসিকতা খুনসুটি করে, তখন তাকে প্রিয় বান্ধবী সখীর মতো মনে হচ্ছে। আমাদের সেই দাম্পত্য জীবনে আমরা, রবীন্দ্রনাথ বলেছিলেন দাম্পত্য একটা আর্ট, সেটা আমরা ধরে রাখতে পারছি না আধুনিক সময়ে। আধুনিক সময়ে সেই সুমধুর দাম্পত্য ধরে রাখতে পারছি না বলেই সেখানে সুসন্তানের আবির্ভাব হচ্ছে না। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন যে একটা যে বিল্ডিং তৈরি হয় যে ইট বালি সিমেন্ট দিয়ে, তো দুটো ইটের মাঝে যে সিমেন্ট থাকে, সে সিমেন্টই দুটো ইটকে একসাথে ধরে রাখে। তো বলছিলেন দাম্পত্য জীবনেও তাই, নারী পুরুষের মধ্যে যদি ইষ্টকেন্দ্রিক প্রেম ভালোবাসা না থাকে, তাহলে সেই সিমেন্ট তাদের মধ্যে থাকে না।
পুরুষের মধ্যে যদি ইষ্টকেন্দ্রিক প্রেম ভালোবাসা না থাকে, তাহলে
নারী পুরুষের মধ্যে সেই প্রেম ভালোবাসার মূল যে রক্ষা কবচ, সেটি হচ্ছে ইষ্টের প্রতি গভীর টান। ইষ্টের প্রতি টান থাকলে তখন ইষ্টের সেই টানেই সে তার স্ত্রীকে, স্ত্রী যদি তার মনোরঞ্জনকারী না হয় তবু সয়ে বয়ে চলার দক্ষতা সে লাভ করে। আবার স্বামীও যদি কারো অসৎ হয়, বিপদগামী হয়, তাহলে ও সতীসাধ্যী স্ত্রী সে যদি ইষ্টপ্রাণা হয়, তখন সে স্বামীকেও সয়ে বয়ে নিয়ে চলার চেষ্টা করে। সেখানে একটা বিষময় দাম্পত্য মাধুর্যময় দাম্পত্যে পরিণত হয়। শুধু ভক্ত সজ্জন, আজকে খুব বেশি আলোচনা করব না, শুধু এটুকু বলবো আধুনিক প্রজন্মের অনেক ভালো দিক আছে। বিজ্ঞান প্রযুক্তি পরায়ণ তারা বিশ্বায়নের দিকে সারা পৃথিবীকে তারা এক সূত্রে গাঁথার স্বপ্ন দেখছে আধুনিক প্রজন্ম, যেটা আগের সময় আমরা দেখিনি। ধর্মীয় প্রচারকদের মধ্যে কূপমণ্ডূকতা দেখা যায়। ধর্ম তথাকথিত পৃথিবীর কোনো ধর্মশাস্ত্র মানবতা বিরোধী নয়, কিন্তু তথাকথিত ধর্ম প্রচারকরা কিন্তু আমাদের অখণ্ড মানবতাকে তারা খণ্ড বিখণ্ড করে। একজন তথাকথিত হিন্দু প্রচারক হা কৃষ্ণ হা গোবিন্দ বলছেন, কিন্তু রসুলের প্রতি, যিশুর প্রতি, বুদ্ধের প্রতি তারা সেই গভীর শ্রদ্ধাপরায়ণ হচ্ছেন না। একজন মৌলানা হা রসুল বলে কাঁদছেন, কিন্তু কৃষ্ণের প্রতি, বুদ্ধের প্রতি, যিশুর প্রতি তারা সেই ভক্তি রাখতে পারছে না। যে দৃষ্টিদান ঠাকুর অনুকূলচন্দ্র করেছেন, আমরা যতটা আবেগ নিয়ে হা কৃষ্ণ বলতে পারি, ততটা আবেগ নিয়ে হা রসুল, হা বুদ্ধ, হা যিশু বলতে পারি। এই যে একটা অখণ্ড বিশ্বজনীন ধর্মীয় দৃষ্টি ঠাকুর আমাদের দিয়েছেন, আধুনিক প্রজন্ম কিন্তু এটাই চাচ্ছে। এটা একটা ভালো দিক, তারা বিশ্বজনীন একটা ঐক্য তারা চাচ্ছে। কিন্তু যেটা বললাম যে হৃদয়ের ঐশ্বর্য কমে যাচ্ছে, যেটা প্রাচীন সময়ে ছিল।
ঠাকুর আরেকটা কথা বলে আমি শেষ করছি। ঠাকুরের কাছে একদিন একজন বিশ্ববিদ্যালয়ের ইংরাজির অধ্যাপক এলেন। সে অধ্যাপক এসে বললেন, ঠাকুর আপনার যে এই যে বিশ্ব মানবতার আদর্শ, আপনার এই বিজ্ঞান ভিত্তিক যে ধর্মের ভাবাদর্শ, এটা আধুনিক পৃথিবীর কাছে আকর্ষণীয়, কিন্তু এই যে দীক্ষা, গুরু গ্রহণ, এই যে বিয়ে খাওয়ায় এত বাজ বিচার, খাওয়া দাওয়ায় এত বাজ বিচার, এটা যারা আপ টু ডেট, এটা আধুনিক প্রজন্ম ভালোভাবে নেবে না। তখন ঠাকুর সেই ইংরেজির অধ্যাপককে বললেন, দাদা আজকে সবাই এই আপ টু ডেট, সবার মুখে এই শব্দটি খুব শুনি, সবাই আপ টু ডেট হতে চায়, এই আপ টু ডেট কথাটার প্রকৃত অর্থ কি আপনি ইংরাজির অধ্যাপক, আপনার মুখে শুনতে চাই। তখন সেই অধ্যাপক বললেন, আপ টু ডেট মানে যারা সেকেলে চিন্তা চেতনা, পুরনো চিন্তা চেতনা, মানসিকতা পরিত্যাগ করে আধুনিক চিন্তা চেতনা নিয়ে যারা চলেন তারাই আপ টু ডেট। ঠাকুর বলছেন, আপনি যখন বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পড়ান যে আপ টু ফিফথ লেসন পড়ে আসবে, আপ টু ফিফথ লেসন পড়ে আসবে, তখন তারা কোথার থেকে কত পর্যন্ত পড়ে আসবে? তিনি বললেন আপ টু ফিফথ লেসন মানে 1 থেকে 5 অধ্যায় পর্যন্ত পড়ে আসবে। ঠাকুর বললেন শুধু 5 অধ্যায় যদি পড়ে আসে, বলে তাহলে তো আপ টু ফিফথ লেসন হলো না, আপ টু ফিফথ লেসন মানে 1 থেকে 5 অধ্যায়। ঠাকুর বললেন তাই যদি হয়, আপ টু ফিফথ লেসন বলতে যদি 1 থেকে 5 অধ্যায় বোঝায়, তাহলে আমি কিন্তু সেই প্রাচীনকে বাদ দিয়ে, সেই পৌরাণিক যুগকে বাদ দিয়ে যারা শুধু বর্তমান আধুনিক মানসিকতা নিয়ে চলেন তাদের কিন্তু আমি আপ টু ডেট বলি না। আপ টু ডেট তারাই যারা সেই সভ্যতার উষালগ্ন থেকে এই বর্তমান বিবর্তিত সময় পর্যন্ত জানেন এবং প্রাচীন এবং আধুনিক সবটা জেনেই জীবনের যুগোপযোগী লহ মানে রসদ যারা গ্রহণ করেন, লজিমা গ্রহণ করেন, তারাই আধুনিক।